উফ, প্রচন্ড খিদে পেয়েছে। ওগো, কিছু খাবার এনে দাও না।
টাকা নেই।
বলেছে খাবার আনতে টাকা লাগে, চলো।
এই বলে বরকে টানতে টানতে নিয়ে গেলাম গাছের নিচে। গাছেই তো রয়েছে সেই রসালো মিষ্টি খাবারটি। এই সেই রসালো খাবার যার নাম হচ্ছে জাম্বুরা। আমি জানি এটা হয়তো অনেকেই অনেক রকমভাবে বলো। বরকে বলতে বর খুব রেগে যাচ্ছিল, তাই বললাম খাওয়ার সময় তো ঠিকই খাবে। দুজনে মিলে দু হাতে দুটো জাম্বুরা নিয়ে চলে আসলাম বাড়িতে। এবারে জাম্বুরাটাকে ভালো করে কেটে ধুয়ে ছোটবেলায় ভীষণ জাম্বুরা মাখা খেতাম।
ছোট সব
সব থেকে হাসির কাণ্ড, আমাদের বাড়িতে একটা বিশাল বড় জাম্বুরা গাছ ছিল। যখনই মায়ের বকুনি খেতাম এক লাফে গাছে চড়ে বসে থাকতাম, আর মা আমাকে খুঁজেই পেত না।
আর
এই গাছটাতে এখন আর উঠতে পারি না, তবে গাছটার যদিও বা এখন নেই, কেটে ফেলেছে, খুব খারাপ লাগে। জাম্বুরাটা বেশ মিষ্টি। এবারে চলো এটাকে মাখা করা যাক। প্রথমে জাম্বুরাগুলোকে ভালো করে বার করে নিলাম। খেতে তো বেশ ভালো লাগে, তবে এই বার করাটাই হচ্ছে আসল মজা। তারপর তিন চারটা শুকনো লঙ্কা পুড়ে নিলাম।
তাজা
হ্যাঁ বন্ধুরা, এটাতে কাঁচা লঙ্কা দিলে একদমই ভালো লাগে না, একটু শুকনো লঙ্কা পুড়ে দিলে বেশ ভালো লাগে।
অনেক
অনেকে আবার শুকনো লঙ্কা ভেজেও দেয়, তবে আমি পুড়ে দিয়েছি, এটার গন্ধটা অন্যরকম হয়। নুন, চিনি, কাসন্দ, তেল দিয়ে।
এ
এবার ছিল একটু লেবু পাতার অভাব, তাই বরকে বললাম একটু লেবু পাতা নিয়ে আসো। ও গিয়ে লেবু পাতা নিয়ে আসলো, আর দেখে তো ভীষণ খুশি হলাম। লেবু পাতা দেওয়াতে জামুড়া মাখাটার গন্ধ একদমই অন্যরকম হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে লঙ্কাগুলোকে চটকে জামুড়াটাকে সুন্দর করে মেখে নিলাম। এবার বলো তো কার কার জিভে জল আসছে। তারপরে কলা পাতার মধ্যে ভালো করে দিয়ে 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 দিলাম জাম্বুরার রস।
উপর।
এবারে চলো ট্রাই করা যাক। উম অসাধারণ হয়েছে খেতে। এবার চলো বরকে দিয়ে দেখি। ও তো বললো খাবে না খাবে না, তারপরেও জোর করে ওকে দিলাম। তারপরে খেয়ে বললো বাহ, খুব সুন্দরভাবে মেখেছো তো।